শিশুর সঠিক ওজন এবং উচ্চতা বৃদ্ধির জন্য বয়স অনুযায়ী শিশুর ক্যালোরিটাকে সেট করা কতটুকু প্রয়োজন, অনেকে এটা বুঝতে পারেন না যে প্রতিটা বয়সে যে একটা ডিমান্ড থাকে। একটা বাচ্চা যখন মায়ের গর্ভাবস্থায় থাকে তখন তার একরকম ডিমান্ড, জন্মের পর আপনার বাচ্চার আরেক রকম ডিমান্ড, জন্মের 6 মাস থেকে ডিমান্ডটা চেঞ্জ হয়। মায়ের দুধের পাশাপাশি আমরা যখন ডিফারেন্ট ডিফারেন্ট খাবার দিতে বলি, উইনিং প্র্যাকটিস করতে বলি, খাবারের সবগুলো নিউট্রিয়েন্ট গ্রুপ থেকে খাবার বাচ্চাকে প্রোভাইড করতে বলি, অর্থাৎ এই যে তার চাহিদাটা তৈরি হচ্ছে, তাই বয়সের সাথে সাথে তার ওজন এবং উচ্চতা হচ্ছে কিনা প্রতি মাসে যখন আপনি টিকা দিতে যান তখন কিন্তু একটা চেক আপ হয়। সাধারণত খুব কম পরিবারই আছে বাচ্চাকে প্রতি মাসে একবার করে চেক আপ করায় বা ডক্টরকে দিয়ে। সো এটা সাধারণত বাচ্চা আসলে প্লেফুল থাকলে, খেলাধুলা করলে, তেমন একটা জ্বর সর্দি কাশি না হলে আমরা ফিজিশিয়ানের কাছে যাই না। বাট অনেক সময় দেখবেন 2-3 মাস ফিজিশিয়ানের কাছে কোনো কারণে যাওয়া হচ্ছে না বা বাচ্চার তেমন কোনো প্রবলেম চোখে পড়ছে না, একটা প্রবলেম চোখে পড়ে যে বাচ্চা তেমন একটা খাচ্ছে না বা দীর্ঘদিন যাবৎ একই ওজন নিয়ে বাচ্চা চলছে, বাচ্চা খুব ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছে, ওজন এবং হাইট কোনোটাই বাড়ছে না, তখন বুঝবেন যে ভিতরে ভিতরে কোনো না কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি আপনার বাচ্চার হচ্ছে। যখন বাচ্চার গ্রোথ হবে না বুঝবেন প্রোটিনের ডেফিসিয়েন্সি হচ্ছে। যখন বাচ্চার দেখবেন স্কিন ফ্যাকাশে, বাচ্চা অনেক বেশি মেজাজি হয়ে যাচ্ছে, ক্র্যাঙ্কি হচ্ছে, ঘুম হচ্ছে না, মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি, স্পেশালি আয়রনের ঘাটতি তৈরি হতে পারে, ফেরিটিন এবং আয়রন অ্যাবজর্পশন কমে গিয়ে হিমোগ্লোবিন তার কমে যেতে পারে, তখন আপনার বাচ্চার একটা দীর্ঘমেয়াদী লস হয়ে যাবে। তাই বাচ্চার যখন অনেক অ্যাটিটিউড প্রবলেম দেখবেন তখনই কেয়ারফুল হবেন, ফিজিশিয়ান বা ডায়েটিশিয়ানকে দেখাবেন যেন তার কোন জায়গায় ঘাটতি সেটা বুঝতে তখন আপনার জন্য সহজ হয়ে যাবে। সাধারণত আমরা বাচ্চারা অসুস্থ না হলে ভিটামিন ডি, আয়রন এগুলো কিন্তু আমরা আসলে চেক করি না, একদম ফিজিশিয়ানের কাছে গিয়ে আমরা চেক করি। আমি মনে করি বছরে অন্তত দুবার শিশুর চেয়ে হেলথ কিন্তু আমরা চেক করতেই পারি। কিছু আচার আচরণ দেখে আমরা যদি তার সিবিসিটা চেক করি, ভিটামিন ডি চেক করি, অনেক সময় বাচ্চাদের সিভিয়ার গ্যাস হয়, টয়লেটটা ঠিক মতো বাচ্চার ক্লিন হচ্ছে না, হ্যাঁ, যখন আপনার বাচ্চা ঠিক মতো বাউল ক্লিয়ার করবে না তখন কিন্তু তার এপেটাইট কমে যাবে। যে কোনো সময় আপনার বাচ্চার কৃমি হতে পারে, যেমন 2 বছরের মধ্যে বা 2 বছর পরে বাচ্চাদের এই কৃমিটা খুব দেখা যায়, যার কারণে বাচ্চার কিন্তু তখন স্বাভাবিক বৃদ্ধিটা থেমে যায়। সেই জন্য বাচ্চার পুষ্টিটা এত বেশি গুরুত্বপূর্ণ যে খুব সিক হলেও পুষ্টি কিন্তু ঠিক রাখতে হবে। সমস্যা হলো সিভিয়ার অসুস্থতায় ম্যাক্সিমাম বাবা মা বাচ্চাকে খাওয়াতেই পারেন না, মানে অর্থাৎ খাওয়ানোটা একটা জটিল বিষয় হয়ে যায়। সেক্ষেত্রে ফিজিশিয়ানের পরামর্শ নেবেন। কিছু কিছু সাপ্লিমেন্ট থাকে, যেমন ভিটামিন ডি থাকে, আমরা মাল্টিভিটামিনের কথা বলি, বাচ্চার এপেটাইটটা গ্রো করার জন্য জিঙ্কের কথা বলে থাকি, প্রোবায়োটিকের কথা বলে থাকি, খুব সিক, তেমন কোনো খাবার খেতে পারছে না, সামটাইমস তখন আমরা সাপ্লিমেন্ট দিয়ে কিছুটা বাচ্চাকে কিন্তু রিকভার করতে পারি। তাই বাচ্চার ওজন এবং উচ্চতা ঠিক মতো ঠিক বয়সে বাড়ার জন্য বাবা মাকে খুব কেয়ারফুল থাকতে হবে। প্রথম 5টা বছর বাচ্চার এই সময় মেন ডেভেলপমেন্টটা কিন্তু হয়ে যায়। তাই বাচ্চা সিক থাকলেও তার nutrition এর সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আপনি যখন নিজে পারবেন না, অবশ্যই একজন নিউট্রিশনিস্টের পরামর্শ নেবেন। তিনি অবশ্যই আপনাকে সহজ করে দিবেন যে বাচ্চা কোন খাবার খেলে সহজে পুষ্টি পেতে পারে এবং সেই পুষ্টিটা যেন তার সঠিক গঠন, সঠিক ওজন, সঠিক বৃদ্ধিতে কাজে লাগাতে পারেন। সেই জন্য নিজে নিজে চেষ্টা করে যদি বিফলে যান, অবশ্যই আপনি ফিজিশিয়ান এবং ডায়েটিশিয়ানের পরামর্শ মতে বাচ্চার প্ল্যানটা তৈরি করে বাচ্চাকে nutrition টা সাপ্লাই দিতে থাকবেন।